শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, রাজশাহী অঞ্চলের কৃতি সন্তান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, বিপ্লবী জননেতা রফিকুল ইসলাম খান। বক্তব্য রাখছেন রফিকুল ইসলাম খান।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আমাদের সকলের প্রিয় ভাই শহীদ আলী রায়হানের আজকের এই জানাজা পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই জানাজা পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আমিরে জামাত, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জামাত শিবির সহ অন্যান্য দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সব, ঘোষক এমাজউদ্দিন মন্ডল বলছেন, শহীদ আলী রায়হান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ শহীদ। আমার কাছে মনে হয় নাই শেষ শহীদ। আমরা গতকাল আমাদের আমিরে জামাতের নেতৃত্বে ঢাকা মেডিকেল কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলার ছাত্র জনতা যেভাবে রাজপথে নেমেছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনে, সেই আন্দোলনে শরিক যোদ্ধাদের অসংখ্য যোদ্ধা গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের বেড এবং ফ্লোরে মৃত্যুর সাথে লড়াই করছে। সুতরাং আমরা জানি না এই আন্দোলন সংগ্রামের শেষ শহীদ কবে হবে আর কে শেষ হবে শেষ শহীদ। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের প্রিয় ভাই শহীদ আলী রায়হান জীবন দিয়ে প্রমাণ করেছেন ইমানদার দেশপ্রেমিক মানুষ কোন সময় অন্যায়ের কাছে মাথা নত করে না।
বুলেট দিয়ে এই আন্দোলনকে দমানো যায় না, নিজের জীবন দিয়ে তিনি এটা প্রমাণ করেছেন। সুতরাং আমি মনে করি শহীদ আলী রায়হান 100 ভাগ সফল। তার কারণ দেশ মাতৃকার মুক্তির জন্য আমাদের প্রিয় জন্মভূমিকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করার জন্য জীবন দিয়েছেন। সুতরাং আলী রায়হান শহীদ।